আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো কবুতরগুলাকে ছেড়ে দিলাম। অনেক দিন পরে কবুতরগুলা উঠানে ছাড়ছি, কারণ কবুতরগুলাকে খাঁচায় রাখতে রাখতে ওদের পাকগুলো একদম কেমন জানি হয়ে গেছে। সেজন্য আর কি আপনাদের ভাইয়া বলল ওদেরকে উঠানে একটু ছেড়ে দেই, তুমি একটু নিয়ে বসে থাকো। এই তো ছেড়ে দিছি, আর ওদেরকে যে খাবার দিছি ওরা খাচ্ছে। আর পাক এভাবে বাইরাইতেছে, কারণ হচ্ছে ওদের পাক কিন্তু বেঁধে দিছি, যদি উড়ে চলে যায়। কারণ অনেকদিন বন্দি বন্দি অবস্থায় থাকাকালীন এরা তো উড়তে পারে না, এখন ছেড়ে দিলে যদি উড়ে যায় সেজন্য আর কি পাক বেঁধে দিছি। তো আমার কিন্তু খুবই ভালো লাগতেছে এই যে এগুলাকে ছেড়ে দিছি, নিয়ে বসে আছি। আপনাদের ভাইয়াও বলে যে বসে থাকো, আপনাদের ভাইয়াও সাথে আছে, সেও দেখতেছে। আর এর মাঝে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হলো যে কবুতর কিন্তু একটা উড়ে চলে গেছে। ওগুলা ছোট ছোট বাচ্চা ছিল, আপনাদের ভাইয়া আর কি ওদেরকে ট্যাম করতে চাইছিল। এখন ওরা কি করছে, একটা উড়াল দিয়ে চালে উঠে গেছে, চালে উঠে যায় উড়ে চলে গেছে। তো এই জন্য আর কি নিয়ে বসে আছি, যদি যেতে চায় তাহলে ধরে রেখে দেব। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।